তো এই তো আমি আজকে সতেরো হাজার টাকার মধ্যে বাজেটের হিসাব করব এখন, সাংসারিক খরচ। তো এখানে আমার লিস্টে প্রথমে আমি এক নম্বরে দিয়েছি দোকান বাজার। তো আমি দোকানে এখানে যে লম্বা করে একটা লিস্ট করে নিয়েছি যে আমার লিস্টে কি কি থাকছে। আমি যা বাজারে কেনাকাটা করে আমি তাই লিখছি। এখানে দোকান বাজারের মধ্যে হচ্ছে মাখা সাবান একটা আশি টাকা, হাত ধোয়া সাবান ছোট দুইটা লাগে পঞ্চাশ টাকা, বড় ভিমবার একটা তিরিশ টাকা, হুইল এক কেজি একশো বিশ টাকা, শ্যাম্পু এক পাতা বিশ টাকা। তবে এক পাতাতে হয় না, আরও লাগে, কিন্তু শ্যাম্পুর দাম তো আর বেশি না, আর বিশ টাকা যোগ করলেই হয়ে গেল। আর এখানে হচ্ছে কাপড় খাঁচা সাবান চারটে আশি টাকা। আর এখানে হচ্ছে সরিষা তেল প্লাস মাখার তেল, ওই যে আমরা মাথায় যে তেলটা দিই, প্যারাশুট বা বেলি যে কোনো তেল, এটা দুইশো টাকা ধরছি, কিন্তু একটা যদি বড়োটা নেওয়া যায় তো তিন চার মাস অনায়াসে চলে যায়। তো আমি এটা অ্যাভারেজে ধরছি দুশো টাকা। আর সরিষার তেল ওই যে ভর্তা টর্তা খাওয়ার জন্য, বা হয়তো বাচ্চারা মাঝে মধ্যে মাখে, বাচ্চাদের মাখার জন্য আমি অবশ্যই অলিভ অয়েল তেল নিই, কিন্তু এখানে সরিষাটাই ধরেছি। আর চিনি তিন কেজি লাগে, তিন কেজির কমও লাগে আমার, তবে এখানে তিন কেজি ধরছি, তিনশো পঞ্চাশ টাকা। আর নুডলস একশো পঞ্চাশ টাকা, বিস্কিট একশো পঞ্চাশ টাকা, লবণ এক কেজি চল্লিশ টাকা, ডিম দেড় পাতা পাঁচশো টাকা। আমার কিন্তু ডিম দেড় পাতা লাগে, এক পাতাতে হয় না, যেহেতু আমার আমরা সদস্য চারজন আছি। ডাল দুই কেজি দুইশো টাকা, আতপ চাল একশো পঞ্চাশ টাকা, এক কেজি ধরছি আতপ চাল। তো এটির মধ্যে এখানে আবার আলাদা করে যে ঝাড়ু, ঝাঁটা, ব্রাশ, পেস্ট, ক্রিম আরও বিভিন্ন রকমের যে আমরা কেনাকাটি করে থাকি, এর ভিতরে পাঁচশো টাকা রাখছি, কারণ এগুলো আমাদের প্রতি মাসে কিন্তু লাগে না, এজন্য আমি আলাদা করে পাঁচশো টাকা ধরছি, এর ভিতর থেকেই নেওয়া যাবে। তো এখানে আমার এখান থেকে টোটাল ছত্রিশশো টাকার বাজার হচ্ছে। তো এখন আমি এই যে দুই নম্বরে আসছি। ও এখানে কিন্তু লেখা আছে আমার সতেরো হাজার টাকার মধ্যে আমি দুই হাজার টাকা সরিয়ে রেখেছি, মানে জমানো। তো এখানে হচ্ছে আমার পনেরো হাজার টাকার বাজেট, এটা আমি আগেই বলতে ভুলে গেছিলাম, তো এখন বলে দিলাম যে সতেরো হাজার টাকার মধ্যে আমি পনেরো হাজার টাকার বাজেট আর দুই হাজার টাকা জমানো, এটা এক্সট্রা খরচের জন্য আমি উঠিয়ে রাখছি।
তো এখন দুই নম্বরে আসছি বাচ্চা যে বাচ্চাদের জন্য খরচ। আমার দুই আমার তিন ছেলে, কিন্তু দুই ছেলে লেখাপড়া করে, বড় ছেলে আর মেজো ছেলে। তো আমি যেহেতু গ্রামের বাড়িতে থাকি, তো গ্রামের বাড়িতে কিন্তু স্কুলের আপনার কেজি স্কুলগুলার বেতন একবারই কম। আর বড় ছেলেটা আমার হাই স্কুলে পড়ে, ও ওকে মাসের মাস টাকা দিতে হয় না, কিন্তু ছয় মাস পর ওটা লাগে। আচ্ছা, ওইটার হিসাব আমি বাদ দিলাম। তো আমার এখানে ছেলের স্কুলের বেতন হচ্ছে একশো আশি টাকা, ও যেহেতু ফোরে পড়ে। আর প্রাইভেট বড় ছেলের হচ্ছে চারশো প্লাস সাড়ে তিনশো, এখানে দুইটা প্রাইভেট পড়ে বড় ছেলে যে লেখা আছে আমার। আর ছোটো ছেলেটা হচ্ছে আড়াইশো টাকা, আর এক্সট্রা দুইশো টাকা, ওই যে প্রতি মাসে মাসে একটা পরীক্ষার ফি লাগে, এই জন্য আমি দুশো টাকা রাখছি। খাবার বা টিফিন তিনশো টাকা রাখছি, ওই যে ওরা দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা করে নিয়ে যায়, তো ওখানে রাখছি। আর দুধ হচ্ছে নয়শো টাকা, আমি প্রতিদিন দুধ নিই আমার বাচ্চাদের জন্য। আর খাতা কলম আবার তিনশো টাকা রাখছি। তো এখানে মোট হচ্ছে আমার, এই টোটাল মোট হচ্ছে আঠাশশো টাকা। তো এখানে আমি এটুক পর্যন্ত হিসাব করতে করতে আমার ছেলেরা ওই যে দরজাতে ডাকছিল, এই জন্য আমি ক্যামেরা অফ করে দিই। এটা তারপরের দিন আবার হিসাব শুরু করছি। তো এখন আসি হচ্ছে তিন নম্বরে, প্রতি মাসে আমাদের যে খরচগুলো হয়ে থাকে, যেমন কারেন্ট বিল, ডিশ বিল। তো কারেন্ট বিল আটশো টাকা ধরছি অ্যাভারেজে, কম বেশিও আছে। আর ডিশ বিল একশো টাকা, ওয়াইফাই একশো টাকা, আর সমিতি দুইশো টাকা। যেহেতু আমি সমিতি চালাই, সমিতি বলতে ওই যে কুরবানি, এই সরি ওই যে গরুর মাংস, গরুর মাংস তো আমি প্রতি মাসে দুইশো টাকা করে দিই, বছর গেলে তখন ওখান থেকে মাংস পাওয়া যাবে। তো আমি এটা নতুনভাবে খুলছি, তো যাই হোক এটা আমার ব্যক্তিগত দুইশো টাকা। আর দান এটা লিখিনি, দান এটা গোপনে, যতটুকু ইচ্ছা, যার যতটুকু ইচ্ছা সে ততটুকু দান করবে, আর যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু দান করবে, এই জন্য দানটা গোপনে। আর চুল কাটা, চুল কাটা শুনলে হয়তো হাসি পাবে, কিন্তু চুল কাটাটা তো আমার হিসাবের মধ্যেই চলে আসছে। আমার তিন ছেলের চুল কাটতে হয় প্রতি মাসে একশো বিশ টাকা। তো আর ওষুধ হচ্ছে আটশো টাকা। তো এখানে আমার টোটাল বাইশশো টাকা। এখন চার নম্বরে রাখছি আমি কাঁচা বাজার। তা আমার কাঁচা বাজার যেমন মাছ, মাংস, সবজি, ফলমূল এগুলো। তো আমি মাছের মধ্যে যেমন রাখছি যে তেলাপিয়া মাছ, কাতল, জাপানি, ছোটো মাছ, মৌলা, শিং, শিং মাছ, টাকি মাছ, মানে এগুলো ছোটো মাছের মধ্যে।
আর এখানে তো এটি বড় মাছ, তেলাপিয়া, কাতল, জাপানি। তো এখানে আমি চাইলে ইলিশ মাছ বা চিংড়ি এগুলো রাখতে পারি, কিন্তু ইলিশ চিংড়ি এগুলো তো আমাদের প্রতিদিন খাওয়া যায় না, খাওয়া চলে না। আমরা হয়তো ওগুলো শখ করে খাই, মাঝে মধ্যে খাই। আচ্ছা, ওটা বাদ দিলাম, ওই টপিক বাদ দিলাম। আমি যেগুলো রেগুলার খাই সেগুলোর আমি এখানে হিসাব রাখছি। তো এখানে মাছ হচ্ছে আমার পাঁচ কেজি এক হাজার টাকা, মাংস পাঁচ কেজি দেড় হাজার টাকা, সবজি এক হাজার টাকা, ফলমূল সবজি এক হাজার টাকা বলতে যে চার সপ্তাহে আঠাশ দিন, চার সাতে আঠাশ, আঠাশ দিনই তো এক মাসই পড়ে গেছে। তো আমার চারটা মানে চারটে সপ্তাহে হাট করলেই হয়ে যাবে এক হাজার টাকা। ফলমূল এক হাজার টাকা। তো এখানে মোট আমার পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা, সাড়ে সাড়ে চার হাজার টাকা। আর এখানে আমি পাঁচ নাম্বারে রাখছি হয়েছে যে শুকনো বাজার, যেমন হলুদ, মরিচ, ধনে, জিরে, এলাচ, দারচিনি, আদা ইত্যাদি। তো এখানে আমি যদি এগুলো একসাথে কিনি, যেমন হলুদ এক কেজি, মরিচ এক কেজি, ধনে, জিরে হয়তো হাফ কেজি, তো এগুলো যদি আমি পনেরোশো টাকার বাজার করি, তো আমার এই যে এখানে আমি লিখিয়ে রাখছি যে এগুলো কিনলে পারে আমার কমপক্ষে ছয় মাস চলে যাবে। আমি প্রতি মাসে আমি এক পোয়া এক পোয়া করে কিনি না, কেমন জানি আমার প্রতি মাসেই তখন একটা মাথার মধ্যে চিন্তা চলে আসে যে আমার এটা নাই ওটা নাই, আমি এগুলো থাকতে থাকতে কিনে ফেলি। তো আমি একবার কিনে নিলে আমি টেনশন টেনশন মুক্ত, আমি মানে নিশ্চিন্তে ছয় মাস খেতে পারি। তা এখানে যে আবার আলু, পেঁয়াজ, রসুন এগুলো রাখছি। আলু মাসে হয়তো পাঁচ কেজি লাগবে, দুইশো টাকা, এখন যেহেতু সস্তা আলু তো দুইশো টাকা। আর এখানে পেঁয়াজ পাঁচ কেজি তিনশো টাকা, রসুন এক কেজি একশো টাকা। তো আমি যেহেতু গ্রামের বাড়িতে থাকি, সেহেতু আমি নতুন পেঁয়াজ রসুন উঠলে পারে আমি একটু বেশি করে কিনে নিই দুই তিন মাসের মতো। তো যাই হোক, এখানে আমি মাছের বাজারটা লিখে রাখছি যে এক মাসে কতটুকু আমার লাগে। তো এখানে টোটাল আমার একুশশো টাকা। আর এখানে কিন্তু আমি আগে বলছি, যেহেতু গ্রামে আমি থাকি, নিজের বাড়িতে থাকি, সেখানে আমাকে বাসা ভাড়া দিতে হয় না। আর আমি আমার নিজের জমির ধানের চাল খাই, এজন্য আমি চালের হিসাবটা এখানে ধরিনি। চালটা যেহেতু আমাকে কিনে খেতে হয় না, তো এখানে বাসা ভাড়া আর চালের হিসাব এখানে ধরা হয়নি। আর এই যে এখানে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার পনেরোশো টাকা, কিন্তু একটা যদি গ্যাস সিলিন্ডার নেওয়া যায়, গ্যাসের বোতল, তো একটু হিসাব করে চললেও দু আড়াই মাস চলে যাবে অনায়াসে। তো এ পনেরোশো টাকা আমি এই যে এখানে ভবিষ্যতে এক্সট্রা খরচের জন্য যে জমা রাখছি, তো এই এই জমার মধ্য থেকেই আমি কিন্তু নিতে পারি। আবার এই যে এখান থেকে বাঁচিয়ে আমি নিতে পারি, যে যেমন ফলের এখান থেকে কিছু ফলমূল কম কিনে, একবারে যে আপনাকে এক হাজার টাকার ফল কিনতেই হবে এটা না, আমি এটা আন্দাজে ধরছি এক হাজার টাকা, কিন্তু এই যে এক হাজার টাকার মধ্যে নিতে পারি। আবার এই যে এখানে ওষুধের ভিতর থেকে প্রতি মাসেই যে আমাদের আটশো টাকা ওষুধে লাগবে এটাও হবে না, কিন্তু আমি এখান থেকে হয়তো কিছু নিতে পারি। আবার আপনি কারেন্ট বিলটা একটু হিসাব করে চললে কারেন্ট বিল থেকে নিতে পারি। আবার অ্যাভারেজে এর ভিতর থেকেই হয়ে যাবে গ্যাস সিলিন্ডারটা। আর আমি এই যে এক্সট্রা দুই হাজার টাকা জমানো বা সরিয়ে রাখছি, এটা হচ্ছে যে আমরা আমাদের বাসায় হয়তো মেহমান এলো বা আমরা হয়তো কোথাও গেলাম বেড়াইতে, বা হয়তো কাপড় চোপড়, স্যান্ডেল, জুতা স্যান্ডেল বা অন্য অন্য যে এক্সট্রা খরচ আছে এখান থেকে আমাদের হয়ে যাবে। তো এই যে আবার প্রথম থেকে দেখাচ্ছি, আমার সতেরো হাজার বাজেটের মধ্যে দুই হাজার টাকা জমানো, পনেরো হাজার টাকার এটি আমার মাসের খরচ। তো আমার ভিডিওটি প্রথম থেকে কেমন লাগলো আমাকে জানাবেন।